শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ। এই সুস্বাদু চিংড়ি মাছ ধরা আসলে কতটা কঠিন সেটা আসলে এই ভিডিওটা দেখলে আজকে আপনারা বুঝতে পারবেন। এই একটা একটা চিংড়ি কিন্তু সংগ্রহ করে আমরা অনেকগুলো চিংড়ি তারপরে একসাথে জড়ো করে আপনাদের দেখাই। জঙ্গলের ভিতর দিয়ে খাল, ডোবা, নালা সব কিছু পেরিয়ে আমরা কিন্তু অনেক কষ্ট করে এই মাছগুলো ধরি আর আপনাদের সেই ভিডিওগুলো আমরা দেখানোর চেষ্টা করি। সুন্দরবনের ভিতরে কিন্তু এটাই আসলে বাস্তবতা। সুন্দরবনে আপনারা যতটা ভাবেন যে সহজেই গেলে হয়তো বা মাছ ধরা যাবে বা মাছ ধরার এই চিত্রগুলো আমরা খুবই সহজে ভিডিও ধারণ করে আপনাদের দেখাই, আসলে এমন কিছু না। দেখেন এখন আমরা গহীন জঙ্গলের ভিতর দিয়ে যেই জায়গাটা দিয়ে হেঁটে যাচ্ছি এই জায়গায় প্রচুর পরিমাণে শ্বাসমূল, চাইলে এইসব জায়গায় কিন্তু হাঁটা যায় না, নিচের দিক তাকিয়ে তারপরে কিন্তু হাঁটা লাগে। এইসব জায়গায় যে আসলে ক্যামেরা অন করে আপনাদের একটু ভিডিও করে দেখাবো আসলে সেটাও সম্ভব হয় না। এরপরে তো আরেকটা সমস্যা হচ্ছে খাল পারাপার। তো জঙ্গলের ভিতর দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মাছ ধরার উদ্দেশ্যে আমরা যখন রওনা করি তখন একটা খাল এই যে দেখেন পার হওয়ার জন্য আমাদের কত কষ্ট করতে হয়। তো এইভাবেই কিন্তু জঙ্গলে আমরা অনেক কষ্ট করে পার হয়ে থাকি খাল, নদী, নালা। আর এই খাল পার হওয়া আসলে কোনো ব্যাপার না, কিন্তু সব থেকে বড় যে কষ্টের বিষয় সেটা হচ্ছে জঙ্গলের ভিতরে কাটা থাকে, সেই সাথে হচ্ছে শ্বাসমূল থাকে বা হুলা থাকে। এরপরে জঙ্গলের ভিতর মামা তো আসেনি, তো মামার চোখ ফাঁকি দিয়ে এরপরেই কিন্তু আমাদের হেঁটে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মাছ ধরতে যেতে হয়। তো যার জন্য কিন্তু চাইলেই এর ভিতর দিয়ে হাঁটা যায় না। আবার অনেক অনেক খালের ভিতরে থাকে চোরাবালি, সেই সব জায়গায় কিন্তু হাঁটাও যায় না। তো অনেক কষ্ট করেই আমাদের আসলে এইসব জায়গায় হাঁটতে হয় এবং এইসব জায়গার ভিডিওগুলো ধারণ করতে হয়। এরপরে আপনাদের এই ভিডিওগুলো আমরা দেখানোর চেষ্টা করি। তো এত পরিশ্রম করে ভিডিও ধারণ শুধু আপনাদের জন্যই। তো আপনারা সুন্দরবনের কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কোন ধরনের ভিডিওগুলো আপনাদের পছন্দের সেটাও আমাদের জানাবেন। তো আমাদের নৌকাগুলো মূলত খালের মোহনায় থাকে, আমরা মূলত জঙ্গলের ভিতরে চলে যাই মাছ ধরার জন্য। সেই সব জায়গায় আসলে নৌকা নেওয়াও যায় না, কারণ খালের ভিতরে হচ্ছে পানি কম থাকে আর সেই সাথে খালগুলো একদম সরু হয়ে যায়। নদীর কাছাকাছি আমাদের বোটগুলো রেখে বা নৌকাগুলো রেখে এরপরই কিন্তু আমরা এই খালে মাছ ধরে থাকি। আর আজকে আপনাদের দেখাবো যে আসলে আপনারা দেখেন ভিডিওতে আমরা অনেকগুলো মাছ পাই, সেই মাছগুলো আমরা কি করি। আসলে আপনাদের সবারই একটা আগ্রহ যে আমরা এত এত মাছ ধরি, এই মাছগুলো কি আমরা বিক্রি করি না খাওয়ার জন্য রাখি, সেটা আজকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো ভিডিওর শেষের দিকে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। আর প্রত্যেকটা খেয়াতে যে মাছ ওঠে এইসব জায়গায় আসলে এরকমের না, প্রত্যেকটা খেয়াতে আসলে মাছ ওঠে না। মাছ দেখা গেছে এক একটা খেয়াতে, কোনো খেয়াতে দেখা গেছে আধা কেজি মাছও পাওয়া যায়, আবার কোনো খেয়াতে কিন্তু একটা চিংড়ি মাছও ওঠে না। তো এইভাবেই কিন্তু আসলে আমরা অল্প অল্প মাছ সংগ্রহ করতে করতে এক পর্যায়ে দিন শেষে অনেকগুলো মাছ আমরা ধরে থাকি। তো দিনের শুরুর দিকে দেখেন আমরা মোটামুটি একটা দুইটা করে মাছ পাইতেছি, আর এই একটা দুইটা মাছ আমরা সংগ্রহ করতে করতে বা ধরতে ধরতে একসময় অনেকগুলো মাছ হয়ে যায়। কোনো কোনো দিন আমরা 20 থেকে 25 কেজি মাছও পেয়ে থাকি আলহামদুলিল্লাহ। এইভাবেই কিন্তু আমরা সুন্দরবনের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মাছ ধরে থাকি। আর এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনারা সবসময় কি জাকি জেল দিয়ে মাছ ধরেন? হ্যাঁ, আমরা সবসময় আসলে জাকি জেল দিয়ে মাছ ধরি, কারণ হচ্ছে গ্রীষ্ম মৌসুমে উপকূলের দিকে চিংড়ি মাছ পাওয়া যায় না। আর এই মুহূর্তে চিংড়ি মাছ ধরার জন্য সব থেকে ভালো সিস্টেম হচ্ছে এই জাকি জাল। আর সুন্দরবনে আলহামদুলিল্লাহ চিংড়ি মাছের অভাব নেই, এই জাকি জাল দিয়ে চাইলেই আসলে চিংড়ি মাছ ধরা যায়। জাকি জাল দিয়ে মাছ ধরা হচ্ছে মাছ ধরার ঐতিহ্যবাহী একদম সব থেকে আদিম একটা পদ্ধতি। আর এই পদ্ধতিতে মাছ ধরলে সব থেকে বড় যে সুবিধা সেটা হচ্ছে এখানে ছোট মাছগুলো ধরা পড়ে না, বড় বড় যে মাছগুলো সেই মাছগুলোই কিন্তু জাকি জালে পাওয়া যায়। অর্থাৎ বড় সাইজের চিংড়ি মাছ সেই মাছগুলোই কিন্তু আমরা জাকি জালে পেয়ে থাকি। তো দেখেন এই যে সর্বশেষ মাছ ধরার পরে আমরা মোটামুটি আজকের এই কি পরিমাণে মাছ পেলাম, চিংড়ি মাছ, সেই সাথে ট্যাংরা মাছ, পার্শে মাছ, সেই সাথে আরও নানা ধরনের হরেক রকমের হাঁসরা মাছও আছে। তো সব মিলিয়ে মোটামুটি আমাদের মূল উদ্দেশ্য থাকে আমরা চিংড়ি মাছ ধরার। আর দেখেন আজকের আমরা মোটামুটি বেশ ভালো পরিমাণেই চিংড়ি পাইছি। আর এখন এই মাছগুলো কি করা হইতেছে, এই মাছগুলো আমরা সমান হারে ভাগ করতেছি। তো আমরা দলে অনেক মানুষজন থাকলেও দেখেন এই যে আজকের মাছ, এই যে 5টা ভাগ করা হইতেছে। তো এখন 5টা ভাগ করা হইতেছে কেন? আসলে আমরা আজকের মোটামুটি 8 জন মানুষ থাকা সত্ত্বেও 5 ভাগ করা হইতেছে এই কারণেই আমরা যারা আসলে ভিডিও করি তারা আসলে মাছের কোনো ভাগ নেই না। আর যারা মূলত এই জঙ্গলের ভিতরে কষ্ট করে মাছ ধরে মাছগুলো ওরাই নিয়ে থাকে, আর আমরা শুধুমাত্র ভিডিও ফুটেজগুলি ধারণ করে আপনাদের দেখাই। তো জঙ্গলের ভিতরে ভিডিও করতে আসার উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনারা আমাদের অনেক সাপোর্ট করতেছেন, ফলো করতেছেন, সুন্দর সুন্দর কমেন্টস করতেছেন, লাইক করতেছেন। এই সব চিত্রগুলো দেখানোর জন্যই কষ্ট করে আমরা জঙ্গলে আসি। তো আমাদের সম্পর্কে জানতে, সুন্দরবন সম্পর্কে জানতে অবশ্যই আপনারা কমেন্টস করে আপনার মতামত জানাবেন। আর জঙ্গলের ভিতর আমরা মূলত এইভাবেই মাছ ধরে থাকি, তারপরে মাছগুলো আমরা এইভাবেই ভাগ করি। আর যখন আমরা বেশি মাছ পাই, বিশেষ করে যেই দিন আমরা দেখা গেছে 20 থেকে 25 কেজি মাছ পাই, ওই দিন কিন্তু আমরা মাছ বিক্রিও করি। তো আজকের আসলে বেশি একটা মাছ পাইলে মনে হয় আজকের মোটামুটি এক এক ভাগে এক একজন মোটামুটি 1 কেজি বা 1.5 কেজির মতো মাছ পাইছে, যার কারণে আসলে এই মাছগুলো আমরা খাওয়ার জন্যই নিয়ে যাব। আর রাতের বেলাও আমরা মাছ ধরবো, সেটা হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করব। যদি বড়শিতে আমরা মাছ পাই বড় মাছ, সেই মাছগুলো আমরা খাওয়ার জন্য নিয়ে যাব। তো সুন্দরবনে আমরা প্রতিনিয়ত এইভাবেই মাছ ধরে থাকি। আর এই আমাদের মাছ ধরার ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।